এটি এক আজব জাহাজ, নিজে নিজেই ডুবে যায় সাগরের গভীরে, আবার পিঠের উপর বিশাল অন্য আরেক জাহাজ চাপিয়ে ভেসে ওঠে পানির ওপর, ছুটে যায় দেশ দেশান্তরে। জাহাজের উপর জাহাজ নিয়ে সাগর দাবিয়ে বেড়ানো এই বিশাল জাহাজটির নাম বোকা ভ্যানগার্ড, যা পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী সেমি সাবমার্সিবল জাহাজ। কিন্তু পানিতে ভাসমান এত বড় জাহাজ কিভাবে পানিতে নিমজ্জিত হলেও পুরোপুরি ডুবে যায় না? আর কিভাবে বা একটি জাহাজ বিশাল আকারের অন্য একটি জাহাজ পরিবহন করে? বোকা ভ্যানগার্ড এমন একটি জাহাজ যা তেল এবং গ্যাস রিগ, বিশাল কনস্ট্রাকশন প্ল্যাটফর্ম, অন্যান্য ভারী বোঝা, এমনকি বিশাল আকৃতির জাহাজ পরিবহনের জন্য ব্যবহৃত হয়। এই জাহাজের কাজ হলো অন্য জাহাজ বা প্ল্যাটফর্মগুলোকে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়া। বোকা ভ্যানগার্ড জাহাজের সবচেয়ে চমকপ্রদ বৈশিষ্ট্য হলো এটি একটি পানিতে ভাসমান জাহাজ হয়েও জাহাজ বা বিশাল কনস্ট্রাকশন প্ল্যাটফর্ম বহনের জন্য আপনা আপনি পানির নিচে প্রায় ষোলো মিটার বা বাহান্ন ফুট পর্যন্ত ডুবে যেতে পারে। বিশাল এই জাহাজের নিমজ্জন প্রক্রিয়া অত্যন্ত চমকপ্রদ এবং বিজ্ঞানসম্মত। জাহাজটি নিমজ্জিত করতে হলে এর বিশেষভাবে ডিজাইন করা বেলাস্ট ট্যাঙ্কগুলো পানি দিয়ে পূর্ণ করা হয়। এতে জাহাজের ওজন বেড়ে যায় এবং এটি ধীরে ধীরে পানির নিচে ডুবে যায়। একবার জাহাজটি সম্পূর্ণ নিমজ্জিত হলে ভারী বোঝা যেমন তেলের রিগ, বড় কনস্ট্রাকশন প্ল্যাটফর্ম বা অন্য কোনো বড় জাহাজ বোকা ভ্যানগার্ডের পাতাটনের ওপর তোলা হয়। সবকিছু ঠিকঠাক বসানোর পর পাম্পের সাহায্যে জাহাজ থেকে পানি বের করে দিয়ে আবার সেটিকে ভাসিয়ে তোলা হয়। তবে এখন প্রশ্ন আসতে পারে, লোহার তৈরি বিশাল এই জাহাজ পানির নিচে পুরোপুরি নিমজ্জিত হলেও কেন ডুবে যায় না? বিজ্ঞানের এক বিস্ময়কর অবদান এই বোকা ভ্যানগার্ড জাহাজ। পানিতে ভাসমান এই বিশেষ জাহাজ এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি পানিতে নিমজ্জিত হলেও পুরোপুরি ডুবে যাবে না। এই জাহাজের কিছু অংশ সবসময় পানির ওপরেই থাকে। এর সেমি সাবমার্সিবল ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে জাহাজের ডেকের ওপরের অংশ এবং নির্দিষ্ট বয়া অংশ পানির ওপরেই থাকে। এটি জাহাজকে ভারী বোঝা তোলার পরও স্থিতিশীল থাকতে সাহায্য করে এবং নিরাপদে চলতে সহায়তা করে। জাহাজটির ডেকের ওপর পিলারের মতো চারটি কাঠামো রয়েছে যা জাহাজটির ভারসাম্য রাখার জন্য প্রয়োজন অনুসারে ডেকের বিভিন্ন জায়গায় স্থানান্তর করা যায়। এগুলো মুভড পিলার নামে পরিচিত। ডকওয়াইজ নামক একটি ডাচ কোম্পানির মালিকাধীন এই জাহাজটি দক্ষিণ কোরিয়ার স্যামসাং হেভি ইন্ডাস্ট্রিজ এর নির্মিত। দুই হাজার তেরো সালে প্রথমবারের মতো সমুদ্রে যাত্রা করে দুইশো পঁচাত্তর মিটার দৈর্ঘ্য ও সত্তর মিটারের প্রস্থের বিশাল এই জাহাজটি, যার নির্মাণে খরচ হয় প্রায় দুইশো নব্বই মিলিয়ন ডলার। শুধুমাত্র বোকা ভ্যানগার্ডই নয়, বুল মার্কিন এবং ব্ল্যাক মার্লিন নামে আরও দুটি বিখ্যাত সেমি মার্সিবল জাহাজ রয়েছে ডক ওয়াইজ কোম্পানির, যা একই রকমভাবে পানির নিচে ডুবে গিয়ে অন্য জাহাজ বা পণ্য পিঠে তুলতে পারে। বোকা ভ্যানগার্ড শুধু একটি জাহাজ নয়, এটি আধুনিক প্রযুক্তির এক বিস্ময়কর উদাহরণ। এর সেমি সাবমার্সিবল ডিজাইন এবং কার্যক্ষমতা একে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জাহাজগুলোর মধ্যে স্থান দিয়েছে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।